যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে উঠে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম রাব্বিগফিরলি, তাকে ক্ষমা করে দেওয়া হবে। যদি সে দোয়া করে তবে তার দোয়া কবুল হবে। যদি সে উঠে ওযু করে নামাজ পড়ে তবে তার নামাজ কবুল করা হবে। বুখারী ফাতহুল রাব্বি এক হাজার একশো চুয়ান্ন, সহিহ ইবনে মাজাহ তিন বাটা তিনশো পঁয়ত্রিশ। এক মিনিট ধৈর্য ধরে শুনুন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দিব, বলো তুমি কি চাও? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে তিনি এমন কি চাইবেন, আর যা মন চায় তা তো চাইতে পারেন না। যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন, নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্ন মনে জাগতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, আমি কি আব্বুর কাছে থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহু উনি আবু হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে পরামর্শ চাইলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন কিছু চাইবে তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এর হয়েছে গোপন কথা জানতে নবীজির যা বলবেন সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনো ও কাউকে বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বক্করই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কাজে ভাঙা যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। ছোট্ট দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিবারের পরিজনদের উপর রহমত বর্ষণ করুন। দুই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তার মুহাম্মাদের প্রতি সালাত, দয়া ও সালাম শান্তি বর্ষণ করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে, আর আল্লাহ নৈকট্যর জন্য দশটি মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। মিশকাতুল মাসাবি হাদিস নম্বর নয়শো বাইশ, নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো সাতানব্বই। হাদিসের মান সহি। উপকারী জ্ঞান, পবিত্র রিজিক, কবুলযোগ্য আমলের দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসসালুকা ইলমান নাফসি আন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাবালান। হে আল্লাহ, আপনি আমার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। আল্লাহর রাস্তায় শাহাদাত লাভের দোয়া। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবলিক। হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত লাভের তৌফিক দান করুন। সহিহ বুখারী এক হাজার আটশো নব্বই। যেখানে সেখানে থুতু ফেলা যাবে না। আবু হুরায়রা ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দেওয়ালে কাফ দেখে কাপড় দিয়ে তা মুছে ফেললেন। এতে পর তিনি বললেন, তোমাদের কেউ যেন সামনের দিকে অথবা ডান দিকে কাফ না ফেলে, বরং সে যেন তার বাম দিকে অথবা তার বাম পায়ের নিচে ফেলে। সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো আট। ঋণ কর্জ গ্রহণ ও তা পরিশোধ করতে সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ জিহাদে শহীদ ব্যক্তির ঋণও ক্ষমা করা হয় না। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক লোক জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমি জানতে চাই, যদি দুটো পথ থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পশ্চাৎপদ না হয়ে সম্মুখ পানে অগ্রসর হয়ে আল্লাহর পথে শহীদ হয়ে, তবে কি আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। এতে পর ওই লোককে চলে যেতে উদ্যত হয়ে পিছন ডেকে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, কিন্তু ঋণ ক্ষমা করা হবে না। জিবরিল আলাইহিস সালাম এসে এই কথাটি বলে গেলেন। গ্রন্থ মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার দুই হাজার নয়শো এগারো, সহিহ মুসলিম এক হাজার আটশো পঁচাশি, নাসাই তিন হাজার একশো ছাপ্পান্ন। মিকদাম ইবনু মাদি কাবার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো তিরাশি। মিরাজের রাতের গুরুত্বপূর্ণ একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিরাজের রাতে আমি বহু লোককে দেখেছি যে তাদের ঠোঁট আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের মধ্যে বক্তাগণ, যারা লোকেদেরকে ভালো কাজের আদেশ করত কিন্তু নিজে করতে ভুলে যেত, অথচ নিজেরা সৎ কাজ করত না। মিশকাতুল মাসাবি পাঁচ হাজার একশো উনপঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাবার খেতে শুরু করো তখন আল্লাহর নাম স্মরণ করো, আর যদি আল্লাহর নাম স্মরণ করতে ভুলে যাও তাহলে বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া খাইর। রিয়াজুস সালেহিন সাতশো উনত্রিশ। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত আট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক মুসলমান ফলবান গাছ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায় আর তা হইতে পাখি কিংবা মানুষ বা চতুষ্পদ জন্তু খায়, তবে তা তার পক্ষ হইতে সাদকা বলে গ্রহণ হবে। সহিহ বুখারী দুই হাজার তিনশো বিশ। তুমি জানো না, এক সময় এই খারাপ সময়টা আর থাকবে না। তুমি এই জানো তোমার অনেক বেশি কষ্ট হচ্ছে। সময়গুলো যেন যাচ্ছেই না। একটু ধৈর্য ধরো, জানি অনেক ধরে ফেলছো, অনেক ধরে ফেলেছো, আর একটু, তারপর এই ভালো সময় আসবে অবশ্যই। কিসের এত চিন্তা? তুমি কি ভুলে গেছো তোমার রবের সেই প্রতিশ্রুতি, যেখানে তুমি নিজেই বলেছ, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। সূরা সূরা আদ-দোহা আয়াত আট।